শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। জয় গুরু জয় রাম। ঈশ্বরের কাছে প্রার্থনা করি পৃথিবীর সকল মায়ের সন্তান যেন সুস্থ ও বিপদমুক্ত থাকে। আর রাতে রাতে না রাতে ভালোই ছিল। হ্যাঁ, ভোরের দিক থেকে মানে এরকম বৃষ্টি, তো সকালের দিকে আবার কমেছিল একটু, আবার শুরু হয়েছে বৃষ্টি, মানে অঝোরে বৃষ্টি হয়ে যাচ্ছে, কোনো সময় কম কোনো সময় বেশি। তো বৃষ্টির আওয়াজ মনে হয় তোমরা পাচ্ছই, টিনের মধ্যে যে আওয়াজটা হচ্ছে সেটা তোমরা পাচ্ছ হয়তো। হ্যাঁ, তো যাই হোক, বৃষ্টির মধ্যে মাথায় প্লাস্টিক বেঁধে সব বাসন টাসন মেজে নিয়ে আসলাম, নিয়ে এসে যে চা করলাম। আর কালকে রাতে মানে সবাই তোমরা বলো, তারপরে অনেকেই বলেছো আর কি একটু ছোলা বাদাম রিয়ার সঙ্গে খেতে আমাকে। তো এই যে কালকে ভিজিয়েছি ছোলা বাদাম আর কিশমিশ। তো রিয়ার সঙ্গে আমি ওকে বলেছিলাম আমার জন্য অল্প করে ছোলা বাদাম রাখবে, তো আর কিছু না। তো দেখি দুটো কিশমিশও রেখে দিয়েছে ওর ভাগের থেকে। তো চলো এগুলো খাই, চা খাই। আর বৃষ্টি, মনে হচ্ছে যেন খিচুড়ি করি, কিন্তু খিচুড়ি করলে তো চলবে না। খিচুড়ি এক কর্তামশাই পছন্দ করে না, বেশিরভাগ পছন্দ করে খিচুড়ি হচ্ছে বিকি। হ্যাঁ, আমারও অতটা পছন্দ না, মানে ভাতটা হলে ভালো হয় আর কি। তো যাই হোক, তোমরা সকলে বলেছো, অত তো নাম ধরে ধরে নাম মনে থাকে না। লিপিকা সেন, মহুয়া ভট্টাচার্য, তারপরে হচ্ছে মৌসুমি দে, অনেকেই লিখেছো, আরও কে কে সবাই আমার কালার নিয়ে বলেছো। তো মহুয়া ভট্টাচার্য তুমি ঠিকই বলেছো, এটা অনেক বড় আকার ধারণ করতে পারতো। এর আগেও আমি আমার দেওরের কাছে বকা খেয়েছি কালার করে, সেইবার তো আরও বেশি, মানে কয়দিন ধরে ছিল, মানে পুরো মাথা চোখ মুখ পুরো ফুলে গিয়েছিল। তো তখনই আমার দেওর বকা দিয়েছিল। তো আমার যা মানে বড় বৌমা বললো কি, মা অ্যালার্জির ওষুধ খেয়ে কালার করতে পারো, তোমার এটা অ্যালার্জি। তো দেখি অ্যালার্জির ট্যাবলেট খেয়েও কোনো কিছুই কাজ হলো না, এখান দিয়ে এখান দিয়ে ফুলে আছে এই যে, আর ওই পেছনে ঘাড়ের মধ্যে, তারপরে এই যে এইখান দিয়ে চুলকোয়, মাথার মধ্যে কিছু কিছু জায়গায় আছে। তো ইচ্ছা করলেও উপায় নেই আর কি, হ্যাঁ অ্যালার্জিতে ভরা। তো ভেবেছি এর আগে হোমিওপ্যাথি ওষুধ খাবো, খেয়ে তারপরে কালার করবো। নিজেরই মানে চুলটা পেকে গেলে না নিজেরই খুব খারাপ লাগে। তো যাই হোক, আর মহুয়া ভট্টাচার্য তুমি বলেছো পাতা মেহেন্দি লাগাতে, তো এদিকে মেহেন্দি গাছ দেখি না, হ্যাঁ চোখে পড়ে না। তো যদি পাই কোনো সময় দেখি বড় বৌমাকে বলবো, যদি ওদের ওইদিকে পায় তাহলে মেহেন্দি পাতা নিয়ে এসে বেটে লাগাবো, আর না হলে এর কোনো একটা ব্যবস্থা করতে হবে, হয় হোমিওপ্যাথি ওষুধ খেতে হবে, আর না হলে লাগানো বন্ধ করতে হবে। আর মৌসুমি দে দিদি ভাই তুমি লিখেছো পাঁচ মিনিট ইন্ডিকা গো ওটা লাগাতে, ওটাও লাগিয়েছি। আরেকজন বলেছো গার্নিয়ারের শ্যাম্পু হেয়ার কালার লাগাতে, সেটাও করেছি। এর এটা যে করলাম তার তার আগের বার যে করেছিলাম তার আগের বার করেছিলাম ইন্ডিকা ওই যে ইন্ডিকা নাকি ওটা করেছিলাম, তারপর গার্নিয়ারের হেয়ার কালার ওটা হচ্ছে আবার ওটাও করেছিলাম। তাও যা করি ওই মাথার মধ্যে আর কি চাকা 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 হয়ে যায়। হ্যাঁ, তো দেখি এরপরে হয় করবো না, না হলে কোনো একটা ব্যবস্থা করবো, হোমিওপ্যাথি ওষুধ খাবো, খেয়ে তারপরে করবো। হুম, তো চলো অনেক গল্প কথা হলো। তো ওই যে চা করেছি, চা খাই, তার আগে যে ছোলা বাদামটা খেয়ে নেবো। তারপরে রান্না, মেয়েকে তো বলেছিলাম কালকে একটু সময়ের জন্য এসেছিলো, হ্যাঁ, তো বলেছিলাম যে কালকে আসিস, ও শ্বশুর শাশুড়ি তো একাদশী করবে, তো তুই আসিস এখানে। ও আসলে না একটু ভালো লাগে, হাতের সাথে দুই একটা করেও দেয় কাজ। হুম, তো নাতনি আবার বলেছে অন্যমা তাহলে লাল করে পনির করবে, লাল করে, মানে ও আবার একটু রিচ ভালোবাসে। হ্যাঁ, তো লাল করে আগে তুমি যেরকম পনির করতে ওরকম লাল করে পনির করবে ফুলকপি দিয়ে। তা আজকে কালকে ফুলকপির তরকারি করেছি, বলে ইস অন্যমা একটু ফুলকপির মধ্যে পনির দিতে পারলে না, হ্যাঁ পনির দিলে আমার খাওয়াটা ভালো হতো। তো ওর মা আবার বললো কেন বাড়িতে তো পনির করেছে, বলে না অন্যমার হাতের পনির খেতাম। হ্যাঁ, তা আমি বললাম তাহলে কালকে আসিস, কালকে করবো। তা এখন সবজিওয়ালা আসবে কিনা বলতে পারছি না, সবজিওয়ালা আসলে তো ফুলকপি রাখতে পারতাম, আর না আসলে তো আলু দিয়ে করতে হবে, কোনো উপায় নাই। তো চলো অনেক গল্প হলো, এবারে চাটা খেয়ে নিই। আর ওদিকে চাল ধুয়ে ভিজিয়েও রেখেছি। হুম, তো চলো, তোমাদেরকে তখন বলা হয় নাই, কথা বলেই যাচ্ছিলাম। যাই হোক, বিকি টোটো নিয়ে বেরিয়েছিল, ওই যে ভিজে টিজে আসলো। তো ওকে বলে দিয়েছিলাম কালকে রাতে যদি টোটো বের করিস তাহলে পনির নিয়ে আসিস, আর ঠাকুরের জন্য লাড্ডু আর ফুল। তো এই যে পনির এনেছে, আর ঠাকুরের জন্য ফুল আর লাড্ডু এনেছে এই আর কি। তো ওকে ছাতু মেখে দিলাম জল দিয়ে, আর হচ্ছে ছাতু দিয়ে মুড়ি দিয়ে কলা দিয়ে জল দিয়ে মেখে দিলাম, ও খেলো। আর কালকে হচ্ছে আমার যাকে দিয়েই কলা আনিয়েছিলাম ছটা, তো এনেছে, মালভোগের কথা বলেছিলাম, তো ও মনে হয় বুঝতে পারে না, সেটাই এনেছে চাপা কলা এই আর কি। তো চলো রান্নাবাড়ি শুরু করে দিই এখন। এদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর ওদিকে বসিয়ে দিয়েছি ডাল, দুই হাঁড়িতে দুটো সবজি কাটবো, আলু আর হচ্ছে কচুর তরকারি এখনই সকালের জন্য করে দেবো ওদেরকে, আমিও খাবো। আর যাবো একটু বাজারে, সবজিওয়ালা আসবে না ফোন করেছিলাম, আজকেও আসবে না কালকেও আসবে না, তো আমার যেতে হবে ফুলকপি আনতে, তো কিছুটা কাজ সেরে তারপরে যাব। এখানে তাড়াহুড়ো করে মুখি কচু কেটে ভাপে বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, এই যে ডালও হয়ে গেছে, আর এখনও আলু কাটা হয় নাই, আলু কেটে আলাদা ভাপ দিয়ে নেব নেবো আর কি। না হলে না এর আগের দিন আলু আর কচু একসঙ্গে ভাপ দিয়েছি, মানে কচু একদম গলে গেছে, এটা হালকা ভাপ দেবো। তো ওই যে আলু আর কচু সেদ্ধ হয়ে গেছে, মানে ভাপ দিয়ে নিয়েছি, ফোড়নে দেবো তেজপাতা আর হচ্ছে মৌরি, তেলের মধ্যে একটু হলুদ দিয়ে নিয়েছি। আলু সবটা দেবো না, একটু রেখে দেবো।
তো কচু আর আলু ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, আর এখানে যে জিরে গুঁড়ো ভিজিয়ে রেখেছি, আর একটু সামান্য চিনি দিয়ে দিয়েছি। আর একদিন করেছিলাম তো মেয়ে বলেছিল যে মা একটু চিনি দিতে তাহলে ভালো হতো খেতে, আরও মিষ্টি মিষ্টি হতো। তো আবার তরকারিটা একটু মিষ্টি মিষ্টি ভালোবাসে এই আর কি। তো দিয়েছি। গুড় বাড়ন্ত, যাবো গুড় আর ফুলকপি নিয়ে আসবো। আজকে গুড় না আনলে রাতে রুটি খেতে পারবে না, যা কালকে ছিল ওটা দিয়ে কালকে খেয়েছে, আজকে রুটি খেতে পারবে না গুড় ছাড়া। তো চিনি তো দেবো না, তা তরকারিটার মধ্যে একটুখানি দিয়েছি চিনি, গুড় বাড়ন্তর জন্য আর গুড় দিতে পারিনি, চিনি দিয়েছি। ওইদিকে কচু আর আলু তরকারি বসিয়ে দিয়েছি, ভাজা হচ্ছে। তো ভাজা হতে হতে আমি পনিরটা কেটে নিই। যাবো একটু বাজারে, এক দৌড়ে যাবো আর দৌড়ে আসবো, কেননা ফুলকপি দিয়ে খেতে চেয়েছে, ফুলকপি না আনলে একটু খারাপ পাবে মেয়েটা। ফুলকপি খাই না, সেহেতু ফুলকপি দিয়ে আমার কাছে খেতে চেয়েছে, তাহলে আমি যদি একটু ফুলকপি না নিয়ে আসি তাহলে খারাপ লাগবে না? বাড়িতে কিন্তু ফুলকপি খায় না। তো হয়ে গেল আমার মুখি কচু আর আলুর তরকারি, মানে রসা আর কি। তো এদিকে ভাত ডাল আর মুখি কচুর তরকারি হয়ে গেছে। রিয়া আর রিয়ার বাবাকে খেতেও দিয়েছি, রিয়ার বাবার ভাত মাখিয়ে দিয়েছি, উনি খাচ্ছে হাত দিয়ে। আর যাচ্ছি আমি এখন একটু বাজারে, আজকে তো সবজিওয়ালা আসে নাই, ফোন করেছিলাম, তো কালকেও আসবে না। তো যাই একটু সবজি কিছু বাজার করে নিয়ে আসি, আর ফুলকপি নিয়ে আসি, যেহেতু নাতনি ফুলকপি দিয়ে লাল লাল তরকারি খেতে চেয়েছে পনিরের। পনির তো বিকিয়ে এনে দিয়েছে বৃষ্টির মধ্যেই, তো মোবাইল নেবো না, হুম বৃষ্টি মাঝে মধ্যে পড়ছে আবার মাঝে মধ্যে বন্ধ হচ্ছে, তো মোবাইল তো চালাতে পারবো না, ওই জন্য মোবাইল নিয়ে যাবো না। তোমাদেরকে বলেই যাচ্ছি আমি বাজারে যাচ্ছি। আর রত্নাধর দিদিভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক বলাও মানে ভুল, কোটি কোটি ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, আর হচ্ছে তোমার জন্য আমি মানে এগোতে পারছি, ভালো মন্দ খেতে পারছি আর কি। তো আজকে হচ্ছে রিয়ার বার্থডে, সকালবেলা দুধ নিয়েছি, বৃষ্টির মধ্যে বড় ছেলে দিয়ে গেছে, দেখাবো সেটাও ভুলে গেছি, তবে দুধ নিয়েছি, ওকে একটু পায়েস করে দেবো সন্ধ্যাবেলা, এই আর কি। তো রত্নাধর দিদিভাই তোমার তুমি বলেছো ভালো মন্দ খেতে, তো আমি চেষ্টা করবো ভালো মন্দ খাওয়ার, খারাপও লাগে হ্যাঁ, কিন্তু কি করব, তুমি এত ভালোবেসে ফেলেছো আমাদের, হুম আর তার জন্য খেতে হবে আর কি। তো যবে থেকে বলেছো দুধ ভাত খেতে, আমি দুপুরেও দুধ ভাত খাচ্ছি, রাতেও দুধ ভাত খাচ্ছি, ওই খাওয়ার পরে একটু দুধ ভাত খাই এই আর কি। আর ছানা কাটতে বলেছো, ছানা করে খেতে বলেছো, আমি লেবু এনেছি, তো আজকে আর করবো না, আজকের জন্য পায়েস করে দেবো, কালকের থেকে একটু করে ছানা কেটেও খাবো। হুম, তো চলো আর এখন কথা বলি না, বাজারে যাই। বাজে হচ্ছে এগারোটা পঁয়ত্রিশ, তো বাজার থেকে আসতে আসতে মিনিমাম বারোটা সোয়া বারোটা হয়ে যাবে। হ্যাঁ, এসে আবার রান্না বাকি আছে, আর রান্না পনির বিকিও ভালোবাসে, তো যদি ও খাওয়ার আগে পনিরটা না করতে পারি তো খারাপ লাগবে এই আর কি। তো চলো।
তো চলে এসেছি বাজার থেকে, কর্তামশাইকে ভাত খেতে দিয়ে গেছিলাম, কর্তামশাইকে দিয়ে তারপরে ঝটপট রান্নায় ঢুকে যাব। চলে আসবে মনে হয় ওরা, বারোটা দশ বাজে। তো চলো, তো সবজি এনেছি, এই যে ফুলকপি, বেগুন, কাঁচা লঙ্কা, আর এখানে আলু আছে, আর এখানে আরেকটা জিনিস আছে, এই যে ওলকচু আছে অল্প, এই যে, আর এটা হচ্ছে গুড়। এই হচ্ছে বাজার। তো এখানে পনির ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে মশলা ভিজিয়ে রেখেছি, আলু আর হচ্ছে ফুলকপি ভাপ দিয়ে নিয়েছি। তো এখানে ফুলকপি আলু আমার মশলা দিয়ে ভাজা হয়ে গেছে, এখানে পনির ভেজে রেখে দিয়েছি। তো বুনু এসেছে, বুনুকে দুটো দিলাম, বললো পনিরটা ভালো না, রাবার রাবার। তা আমি যখন ভাজা করি তখনই একটু বুঝেছিলাম যে পনিরটা মনে হয় ভালো হবে না, কেননা ভালো পনির হলে না অনেক গুঁড়ো বেরিয়ে যায় আর কি ভাজার মধ্যে। দেখা যাক রান্নার পরে কি হয়। তো হয়ে গেল আমার ফুলকপি আলু দিয়ে আর পনির দিয়ে তরকারি। ওই মশলাটা একটু কমই দিয়েছি, তো ঝোলটা তেলটেলা হয়েছে জন্য একটু আলু চটকে দিয়েছি, তো ওই যে আলুর ইসেগুলো লেগে আছে আর কি। তো হয়ে গেল। আর এখানে রেখেছি দুটো শুকনো লঙ্কা, আর এখানে আলু সিটি মেরেছি। মেয়ে হচ্ছে আলু চোখা খাবে, ওই জন্য এটাতে আলু সিটি মেরে রেখেছি। কারণ এগুলো নামিয়ে লঙ্কাটা ভেজে নেবো। এই যে, তো কালকে রাতে পাঁপড় ভাজার কড়াইয়ে তেল আছে, তো ওই তেলের মধ্যেই লঙ্কাটা ভেজে নেবো আর কি।
তো দিদিভাইরা তো এসেছে, সেটা তো মা তোমাদেরকে বলেইছে। তো মা এই যে ডাবটা কেটে দিল, তো এখান থেকে একটু দিদিভাইকে দিই, গুটি বলে খাবে না। আর এই যে আমার জন্য দিয়ে আসি ওকে। এ নাও
কি এটা? জল।
ডাবের জল,
ও, আমি বলছি চিরতার জল। মানে চিরতার জল।
দেখো গুটি তো খাবে না, ওকে দিয়ে দাও একটুখানি, একটুখানি খা।
খাবি তুই? আমার হাতের উপরে ফেলা দিলা।
এই রাম, একবারে ঘরেই মেলে দাও মা।
না ঘরে এত ভিজা মেলা যাবে না, জল পড়বে না, আর ঘরে কালকে এগুলো
ওই যে বৃষ্টি শুরু আবার, এই দেখো আবার বৃষ্টি শুরু।
ওই জন্য তো এখানে মেলছি বৃষ্টির জন্য। আর ঘরে তো মেলা যাবে না, কালকে ভিজাগুলো আছে ঘরে।
ও বৃষ্টিটা হচ্ছে কমছে। এই দেখো একটু একটু করে বৃষ্টি পড়ছে, এই যে। আর এই যে দেখো তোমরা সাইকেল দেখতে পাচ্ছ, সকালে তো প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, তো বিকি হেঁটে হেঁটেই চলে গেছে। আসার সময় আবার ও তো মালিকের বাইক নিয়ে আসে, বাইক নিয়ে এসেছে, আবার বাইক নিয়ে যাবে, আবার কাছ থেকে যখন আসবে আবার হেঁটেই চলে আসবে।
তো ওইদিকে কাজ সব কমপ্লিট। বিকি খেতে এসেছে, এই যে থালা নিয়েছি। আর রান্না হয়েছে আজকে, এটাতে কিছু নেই, এটাতে কালকে রাতে পাঁপড় ভেজেছিলাম, সেই তেল আছে, ওটাতে রান্না করি নাই, বেশি পুড়ে যাবে বলে। এই যে এখানে আলু চোখা, আর এটা হচ্ছে মুখি কচু আলুর রসা, এখান থেকে সকালে ভাত খাওয়া হয়েছে। আর বুলটি এসে একবার ওটা দিয়ে ভাত খেয়েছে। আর এটা আছে ডাল। আর চলো দেখি পনিরের তরকারি দেখিয়ে দিই।
এটা হচ্ছে পনিরের তরকারি, এই আজকে রান্না বাড়ি। তো চলো খেতে দিয়ে দিই বিকিকে। এখনও গ্যাস মোছা হয়নি, গ্যাস মুছবো তারপরে স্নানে যাব। এমনি সব কাজ হয়ে গেছে, শুধু গ্যাসটা মোছা বাকি, আর বিকিকে খেতে দিয়ে আমি স্নানে চলে যাব। তো এই যে কোনো পনিরের রেড কালারের তরকারি খাবে, তো করে দিয়েছি, এই যে খাচ্ছে। খায় নাই এখনও, ভাত মাখাচ্ছে আর কি। ভাত কি বেশি হলো না?
হুম,
হুম, ভাত বেশি হয়েছে। আচ্ছা যতটুকু খাবা খাবো, খাও।
আমি তো উঠতেই পারছি না। ওই না ঠিক আছে, পনির দিয়ে পারবে উঠাই।
হুম, ঠিক আছে না? ও উঠাতে বললাম, আমি উঠালাম তো।
না না পনির দিয়ে পারবে, খা।
আচ্ছা যতটুকু খাবো খাবো।
তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে অনেকক্ষণ আগেই। হ্যাঁ, তারপরে এই যে দিদি ভাইরা বেরিয়ে গেল, কারণ ঘুড়ির পড়া আছে চারটার থেকে, তো ওর জন্য নিয়ে গেল। আর এইদিকে হচ্ছে মা হচ্ছে স্নান করে পূজা দিয়ে মা এই যে এখন ভাত খেতে বসবে। এখন ঘড়িতে পাচ্ছি পৌনে পাঁচটার মতন। তো মা এই যখন খেতে বসবে, আমাদের তো হয়ে গেছে এই আর কি। তো ওদের যাওয়াটা দেখানো হয়নি কারণ দেরি হয়ে গেছে। তা আমি বলেছিলাম যে, কারণ আবার বিকি আবার কাছ থেকে আজকে আসতে দেরি হয়েছে, তো ও তো বাইক নিয়ে এসেছে, তোমাদেরকে তখনকাই বললাম। তা আমি আরও বললাম যে তাহলে থাক দিদিভাই, তোমার আর যেতে লাগবে না, ওকে ওকে কে ওকে মানে বিকিকে দিয়ে পাঠিয়ে দাও। তো এখনও দিদিভাই বলছে তার মানে রাজি হলো। তারপরে আবার দিদিভাই বললো আমাদের ওখানেই তো পড়া, তাহলে আবার ও ছটার সময় ছুটি হবে, আবার নিয়ে আসতে লাগবে, হ্যাঁ তো আমাকে যেতেই লাগবে, তো থাকগা এইটুকু টাইমের জন্য চলে যাই, পরে আবার সন্ধ্যাবেলা আসবো, এটাই বলে গেল। তো যে আর কি চলে গেল। ও থাকলে গল্প গল্প কখন টাইম কেটে যায়, কখন কি কেটে যায় বোঝাই যায় না। তো যাকগে, তো চলো।
তো রিয়ার আজকে বার্থডে, পায়েস করে দেবো। আর সকালবেলায় বড় ছেলের থেকে চার প্যাকেট দুধ নিয়েছিলাম, তো দুই প্যাকেট ঢেলে দিয়েছি, তখন মনে পড়েছে এরাম মোবাইল কিন্তু ওখানে রেডি আছে, কিন্তু ওটা ক্লিক করতেই ভুলে গেছি। দুই প্যাকেট দুধ অলরেডি ঢেলে দিয়েছি, তার দুই প্যাকেট আছে, মনে পড়েছে তখন এরাম মোবাইল তো ইসেই করি নাই। রিয়াকে ডাকলাম যে আসো, একটু অসুবিধা হচ্ছে। তো হয়ে গেল আমার পায়েস, আর একটু ফুটবে। তো আর সন্ধ্যাবাতি দিতে যাব, গ্যাস অফ করে, সন্ধ্যা লেগে গেছে। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, পরে আবার দেখিয়ে দেবো। এই যে মনে হয় চালটা একটু কমই হয়েছে। চলো।
তো এই যে মা হচ্ছে আটা চেলে নিচ্ছে, এখন ঘড়িতে পাচ্ছে সাড়ে সাতটার মতন। তো তোমাদের তো মা বলেইছে আজকে আমার জন্মদিন। তো এই যে দিদিভাই চলে এসেছে, তো এই যে লুচি হবে, পায়েস তো মা আগেই করে নিয়েছে, আর বিকি ওই যে ছোলার ডাল খাবে বলে তো দোকান থেকে আনতে গেছে। তো ছোলার ডাল, লুচি আর হচ্ছে পায়েস।
আর এই যে আটা মাখতে বসে পড়েছে।
বলো।
না আমি কিছু বলা না,
খালি ওটাই বলতেছি রিয়াকে, খালি আমাকে খাটাচ্ছে খাটাচ্ছে খাটাচ্ছে। এই যে এখনো সব বলে লুচি খাবে, দাদাও অনেকদিন থেকে বলছিল লুচি খাবে লুচি খাবে, তো আমি না করলে হবেও না, মাও করবে না, রিয়া তো রিয়াই, তো সেই জন্যে করে দিচ্ছি, সেই জন্য করতে বসলাম। রেশনের আটা দিয়ে, ময়দা না, আটার লুচি বানাবো, রেশনের আটার লুচি। এই যে ময়ম দিয়ে নিচ্ছি ভালো করে।
আর এই যে বিকি আর এই যে গুটি, ও গেম খেলছে।
তো হবে হচ্ছে ছোলার ডাল, আর ছোলার ডালের জন্য ফোড়নে নিয়েছি গোটা গরম মশলা, গোটা জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা কুচি, মানে গ্রেট করে নিয়েছি আর কি। আর এটাতে একবারে ফোড়ন দিয়ে বসিয়ে দেবো। আর এই যে তেল নিয়ে আসলো বিকি, রিফাইন তেল, লুচি খাবে। আর ছোলার ডাল, লুচি, আর ওইদিকে পায়েস তো আগেই হয়ে গেছে।
আগেই হয়েছে। হুম
আজকের হচ্ছে কি বলে ডিনার, এই হচ্ছে আজকের ডিনার হচ্ছে রিয়ার জন্মদিনের।
কি সুন্দর গন্ধ বেরিয়েছে মা, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। হুম, লবণ টবণ দেওয়া হয়ে হলুদ।
হ্যাঁ, লবণ দেবো, একটু চিনি দেবো, হলুদ পরে দেবো।
ও হুম। তো এই যে দিদিভাই এদিকে লুচি বেলছে, মা হচ্ছে ওদিকে কড়াই বসিয়ে দিয়েছে, আর একদিকে ডাল হচ্ছে।
হুম, সেই আমাদের খাওয়া দাওয়া, লুচি পায়েস।
হুম,
দেবলীনার বাবা মনে হয় কেক নিয়ে আসবে, এখনো তো আসে না, আজকে জিজ্ঞেসও করি নাই খাইছে কিনা।
বেশি তুমি তো বেশি বাজে না,
হুম,
পৌনে নয়টার মতন হবে মনে হয়।
বৃষ্টিও নামবে ঝমঝমা, মেঘ একদম লাল হয়ে টলটল করতেছে, বুঝাই যাচ্ছে বৃষ্টি নামবে।
হ্যাঁ হবে তো বৃষ্টি।
কয়টা তুলো ফুলা চার পাঁচটা পর পর।
ওটা কি ওটা কি ইয়েকে দিয়েছো?
হুম, অগ্নিদেবকে দেওয়া হয়েছে ওটা।
দিদিভাই করছে না, ওই জন্য ফুলছে।
হুম, ওটা খুলেছে ভালো।
হ্যাঁ
হ্যাঁ তুমি সব ময়দা টয়দা মাখলা না?
ময়দা কই
ময়দা বলি আটা।
ফুলছে?
হ্যাঁ এটা একটু কম ফুললো, ওটা বেশি ফুলছিল। হ্যাঁ এই তো এটা ফুললো, দেখো সব কটা ফুলছে।
হ্যাঁ
হ্যাঁ
হুম, সেই ফুলছে।
দাও ওই থালাটা দাও, ওইটা নিয়ে নাও।
আর একটা আছে তো, দাঁড়াও।
ও
দিদি নাম্বার ওয়ানে এক একজন যে লুচি বেলে।
হুম,
দুজনে কেন?
আমার ফোনটা দিয়ে করে দিবা?
এই যে কেক,
দাদাভাই এখনই আনলো।
রিয়া, এই দেখো এখানে এগলেসও লেখা।
হ্যাঁ হ্যাঁ, আজকে যেহেতু আমাদের মঙ্গলবার, ওই জন্য।
ফ্রিজে রেখে দিই, এখন তো কেক করবো না।
হ্যাঁ হুম, ওটা দে, ওটা দেখা হয়েছে। আর এই যে দাদাভাই রসমালাই এনেছে।
এটা হচ্ছে মনের বার্থডে গিফট।
মা গ্যাসটা বন্ধ করে দিলাম, হয়ে গেছে।
হ্যাঁ
ঠিক আছে সব।
দেখি ওমা দেখো এটা,
এটাতে আছে রসমালাই, রিয়ার গিফট। হ্যাঁ কেকটাও সুন্দর হয়েছে।
এই রসমালাইটাই
হয়েছে তো এটার থেকে এখন করলে কর
থাক না, এই যে এটা হচ্ছে আমার প্রিয় জিনিস আনছে দাদাভাই, গিফট।
গিফট।
এটা হচ্ছে রিয়ার বার্থডে গিফট, রসমালাই, যেটা রিয়া খাইতে অনেক বেশি পছন্দ করে, ওই জন্য আনা হয়েছে।
ওটা দাও, হ্যাপি বার্থডে দাও।
কেকটা দেখাইছিস?
হ্যাঁ না,
ওইটা অন করো।
Happy birthday.
কাটলাম।
কাটো।
Happy
Happy birthday to you, happy birthday hap to you, happy birthday, happy birthday, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to to you. Happy birthday Biya Biya Biya. Happy birthday to you.
ইয়ে মুনকে খাওয়াই দে, গুটি ধর, মুনকে খাওয়াই দে, তুই আগে খাওয়াই দে, আগে ও খাই নিল, মুনকে খাওয়াই দে আগে। মা দাও রিয়াকে পায়েস খাওয়াই দাও। নিচ্ছি পরে, পরে নিচ্ছি।
আমি সরিয়ে দিই। বস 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 বস, এখান থেকে বস না,
না না
বস।
বস না, রিয়াকে নিজে খাইয়ে ফেলবো।
রিয়াকে মা হচ্ছে পায়েস খাওয়ালো, আর এখন আশীর্বাদ স্বরূপ মা একশো এক টাকা রিয়ার হাতে তুলে দিল।
না করে দিব না।
নে মুনকে খাওয়াই দে, ইয়ে খাওয়াই দে, পায়েস দে, ওই যে কেক খাওয়াই দে,
কে খাওয়াইছে?
কেক হয়েছে।
তো দাদা খাওয়াই দে। আর আরো একবার বল হ্যাপি বার্থডে বউ, কেক খাওয়া।
খাওয়াবো কি কি খাওয়াবো?
বলল আমাকে মেকআপ করে দিয়েছে।
নেবো কেক খা। হ্যাপি বার্থডে বউ। হ্যাঁ, একটু পায়েস খাওয়া দিতে
দেখো কতটুকু দিয়েছে।
নে, অল্প করে খা, পরে খাইতেই থাকবি আবার। আচ্ছা আর কবি
না।
দাদাভাইকে দাও, কেটে দেবে। তোমাকে তুলে দিবে কয়েকটা।
হ্যাঁ,
দাও।
হ্যাঁ হ্যাঁ
সুন্দর কয়েকটা রূপসীকে মা দুর্গা সাজাই দিলে।
হ্যাঁ, এরকমই লাগে।
মোটেও না, ওইটাই ওইটাই ভালো।
তুই যাস দেখতে
তোকে আমি তো যাই,
পরের বার যাবো আমরা।
তোর জন্য এই বছর সবগুলো প্রোগ্রাম আমার নষ্ট হয়ে গেল।
বাবু।
আমি আর তো যাই,
হ্যাঁ
হুম,
হ্যাঁ, আমি আমিও যাবো না বাবা, আমি এত হ্যাঁ,
এবারও গেছি। আমিও যাবো না, কি গরম লাগে না?
মা, আমরা বাড়িতে লুডো খেলবো।
ও খুঁটিও যায় না।
তো যাচ্ছে, আমি আর বাবা তো যাই না।
সবগুলোর জন্য হাওয়া আসে না মুখে।
আর যেগুলা ওই বিহারিগুলা দুপুর তিনটা একটা ওরকম,
হ্যাঁ
হ্যাঁ, ওগুলো তো এইভাবেই বসে থাকে।
মানে ওই যে সেবকটা দোকানটা সিঁড়ির উপরে উঠে আগে যারা যায়, আগে যারা যায়
ওরা সবাই আগে গিয়ে ওরা জায়গা দখল করে, জায়গা দখল করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটটায় শুরু হলো আর পাঁচটা জায়গা।
হ্যাঁ, এবারও যাবো।
পাঁচটা তিনটার সময় চলে যায়,
আমার আর আমার বরের অনেক ইয়ে আছে, এনার্জি আছে।
গরম অনেক লোক, এবেলা টাইম আছে তো,
হ্যাঁ, এই যে ও যাইতেই চায় না,
আমার দরকার নাই।
আরে তাহলে এত বড় যে প্রোগ্রামগুলো করে কাদের জন্য করে, দেখতে তো হবে।
তো এত কিছু দেখতে হবে, আর লিমিটেড মানুষ করে দেয়।
অনেকজন দেখে, অনেক ভিড় হয়।
শিলিগুড়িতে লোক সংখ্যা এত
তাও যায় মানুষের, অনেক
তাও হ্যাঁ,
আমাকে দাও না।
যায়। ওকে দাও।
প্রচুর প্রচুর।
প্রচুর বাইরে।
তো দিদি ভাইরা চলে গেছে অনেকক্ষণ আগেই, ওরা রাতে খাওয়া দাওয়া করে একবারে বেরিয়ে গেল। আর তারপরে আমরাও খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাজছে হচ্ছে এই এগারোটা পঁয়ত্রিশ। হ্যাঁ, তো এগারোটা পঁয়ত্রিশ না সাড়ে এগারোটা বাজছে, হ্যাঁ সাড়ে এগারোটা। তো খাওয়া দাওয়া কমপ্লিট। তো সত্যি কথা বলতে যেটা মানে আজকেই মানে জন্মদিনটা খুব ভালো হলো, মানে আমার খুব ভালো লেগেছে। আর সত্যি কথা বলতে যেটা মানে দাদাভাই যে কেক আনবে সেটা জানতাম না। সত্যি কথা দিদি দিদিভাইও মানে দিদিভাই যে এসেছে কটার দিকে, ও আসলো মনে হয় পৌনে আটটা আটটার দিকে আসলো, তো তখনও জানতাম না, ঠিক আছে। তারপরে দেখলেই তোমরা দুটো রসমালাই রসমালাই বাটি এনেছে, ঠিক আছে, ক্ষীর আর কি ওটা এত টেস্ট, মানে এনেছিল অনেক দিন আগে এনেছিল একবার। তো তখন হচ্ছে আমাদের নিরামিষ ছিল, এই মঙ্গল শনিবার সোমবার এর মধ্যে তিন দিনের মধ্যে একদিন নিরামিষ ছিল। তো <clears throat> শনিবার মনে ছিল, শনি শনি শনিবার ছিল। তো দাদাভাইরাও তো নিরামিষ খায়। তো ওই যে ও দাদাভাইদের ওখানে মার্কেটের ওখানে একটা লোক আর কি বিক্রি করে, তো আমাদের বাড়িতে এনেছিল, তো খেয়ে আমার খুব টেস্ট লেগেছে। তো আমি আবার রাত্রেবেলা করে তো ফোন করি দিদিভাইকে, তো ফোন করে বললাম দিদিভাইকে যে এটা কোথা থেকে এনেছো, সেই তো খেতে খুব ভালো। আর এমনিতে আমার সত্যি কথা বলতে যেটা মিষ্টি জিনিস আমার আগা করেই খেতে বেশি ভালো লাগে। তারপরে তখন মানে দাদাভাই আবার কিছুদিন বাদ দিয়ে আবার এনেছিল, ঠিক আছে। তো আজকে আবার এই যে জন্মদিনে যে মানে সত্যি কথা বলতে যেটা মানে এত মনে এত ভালো জিনিস এনেছে আমার জন্য, মনে করে কি বলবো আর, মানে দুটো এনেছে, একটা হচ্ছে আমার জন্য, গোটাটাই আমার জন্য এনেছে, আর একটা এনেছে সেটা হচ্ছে সবাই মিলে, মানে সবাই দিদি ভাই বিকি বাবা তো খাবে না, তাও একটুখানি দেওয়া হবে আর কি, আজকে খাইনি বললো খাবো না, মা খাবে, একটু নিকিতাদেরকে দেওয়া হবে, দিদিদেরকে দেওয়া হবে, তো সবাই মিলে হয়ে যাবে। তো একটা আবার আমার জন্য গোটাই এনেছে, মানে খুব ভালো লাগলো যে মানে যেটা খেতে ভালোবাসি সেটা এনেছে, মানে খুব আনন্দ পেয়েছি আমি এনেছে যে। আর আরেকটা কথা যেটা হচ্ছে মানে এইসব কিছুর প্ল্যানই ছিল না, হুট করে হয়েছে। দিদিভাই আর সাড়ে পৌনে আটটা এরকম আটটার দিকে আসলো, তখনই প্ল্যান হয়েছে যে লুচি খাবো। তো বিকি কবে থেকে করছে, তো ও দিদিভাই বিকি বললো তাহলে লুচি বানা। তো আবার সেই আটা তো রেশনে আটা ঘরেই ছিল, আর বিকি হচ্ছে দোকান থেকে বললো তাহলে সাদা তেল নিয়ে আয় আর কি বলে ছোলার ডাল নিয়ে আয়। তো এই যে ও গিয়ে দোকান থেকে তাড়াহুড়ো করে নিয়ে আসলো, ওই যে করলো। মানে হুট করে প্ল্যান হয়েছে, হুট করে সব কিছু হয়ে গেছে এবং সব কিছু জোগাড়ও হয়ে গেল এবং সব কিছু করে টোরে খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া কমপ্লিট, এই আর কি। আর কেক কাটার সময় দিদিরা ছিল না, তাই চুনিকে আর দিদিদেরকে ডাকা হয়নি। আর আজকে তো একাদশী, তো দিদিও খাবে না মিষ্টুও খাবে না, খেয়েছে হচ্ছে টুনি, টুনিকে দেওয়া হয়েছে। ওর আবার মিষ্টি জিনিসও অতটা পছন্দ করে না, ওকে কেক দেওয়া হয়েছে, কেক নিয়ে গিয়ে খেলো। তো বলা হয়েছে, মা বললো লুচি খাবি পায়েস দিব, একটা বাটি দিয়ে আমি দিয়ে দিচ্ছি। তো তখন এসে বলছে যে টুনি বলছে না আমি পাম্মা আমি খাবো না মিষ্টি জিনিস, আমি কেক খেলেই হবে, এই আর কি। তো নিকিতা এসেছিলো, নিকিতাকে দিয়ে দেওয়া হলো। তো সবাই মিলে আনন্দ করে বেশ একটা মজাই হয়েছে, হ্যাঁ ভালো লাগলো, ছোট্ট করে অনুষ্ঠান খুব ভালো লাগলো। আর তো চলো এটাই বলার ছিল, মানে আমি খুব আজকে আনন্দ পেয়েছি আর কি। সত্যি কথা আমি জানতাম না, দিদিভাই একবার ভিডিওতে বলেছিল, মানে সেটা হচ্ছে তখন কটা বাজছে, নটা টটা এরকম হবে, যে দাদাভাই তোমাদেরকে বলেছিল যে দাদাভাই হয়তো কেক আনতে পারে। তো আজকে যেহেতু মঙ্গলবার, ওখানে কিন্তু ডিম দেওয়া নেই, এগলেস হচ্ছে কেক ছিল, ডিম দেওয়া নেই। একটা দোকানে গেছিলো, সেখানে আবার ডিম দেওয়া ছিল, সেখান থেকে আবার অন্য কোথাও দোকানে গিয়েছে, সেই আসতে ওই জন্য লেটও হয়েছে। দোকান থেকে একদম এক দোকানে গেছে, ওখানে পায়নি, আর এক দোকানে গিয়েছে, তারপরে গিয়ে নিয়ে এসেছে। যেহেতু আজকে আমাদের মঙ্গলবার নিরামিষ ওর জন্য। তো যাকগে চলো, তোমাদেরও কেমন লাগলো আজকের এই ব্লগটা, আশা করি ভালোই লাগবে। সঙ্গে থাকো, পাশে থাকো। আজকের জন্য টাটা, গুড নাইট। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো।